খোঁজ মিলেছে শেখ হাসিনার সেই চারশো কোটির পিয়নের।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বহুল আলোচিত পিয়ন ও চারশো কোটি টাকার মালিক জাহাঙ্গীর আলমের খোঁজ পাওয়া গেছে। তাকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট কার্যালয়ে দেখা গেছে। বাংলাদেশ সময় গত বৃহস্পতিবার ভোর চারটা চৌত্রিশ মিনিটে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। পোস্টে জুলকারনাইন লিখেছেন, বহুল আলোচিত শেখ হাসিনার peon jahangir alamকে আজ স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট কার্যালয়ে বেশ কিছু ডকুমেন্ট পাওয়ার অব অ্যাটর্নি করাতে অপেক্ষমান দেখা যায়। তিনি লেখেন, চারশো কোটি টাকার বেশি লোপাট করে পরিবার সহ আমেরিকা পাড়ি জমানো জাহাঙ্গীর এই সময় কখনো টুপি পরে নিজের মাথাসহ পুরো মুখ ঢাকার চেষ্টা করেছিলেন, কিন্তু গোপন ক্যামেরায় তিনি ঠিকই ধরা পড়ে যান। উল্লেখ্য, গত চোদ্দই জুলাই ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর বিষয়ে সংবাদ সম্মেলনে পিএসসির এক গাড়ি চালক কিভাবে অঢেল সম্পত্তির মালিক হল প্রশ্নের উত্তরে sheikh hasina বলেছিলেন, আমার বাসার একজন পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া নাকি চলে না। পরে তাকে ধরা হয়েছে, খোঁজ খবর নেওয়া হয়েছে। এরপর জাহাঙ্গীর আলমের এই দুর্নীতির চিত্র তুলে ধরে নানা সমালোচনা শুরু হলে তৎকালীন সরকার তার বিষয়ে অনুসন্ধান শুরু করে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে। পরে জানা যায়, পরিবার সহ যুক্তরাষ্ট্রে পালিয়েছেন peon jahangir। তিনি নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামের বাসিন্দা। গত জাতীয় নির্বাচনে নোয়াখালী এক আসন চাটখিল সোনাইমুড়ি থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন জাহাঙ্গীর। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।